হৃদয় ভাই, এখানে কি করতেছেন আপনি?
ভাই বাইরে যে বৃষ্টি ভাই, এখন ভাই কাপড় শুকাইতেই পারতেছি না।
আচ্ছা,
এই জন্য ভাই আমি এটাতে এখন কাপড় শুকাবো।
এটাতে কাপড় শুকাবে?
ভাই এটাতেই কাপড় শুকাবো আমি।
শুকানো যাবে?
ভাই শুকানো যাবে না মানে ঘরের এক কোনায় রেখে এখন কাপড় শুকাতে পারবেন।
ওরে দেখি আমরা একটা জিনিস কত চমৎকার তো ভাই। এটা কয়টা কাপড় আসবে এখানে?
ভাই এখানে 50টার প্লাস কাপড় দিতে পারবেন।
50টার প্লাস।
এবং ভাই উপরে বড় কাপড় দিবেন, ছোট কাপড় দেওয়ার জায়গা নেই। এই যে ভাই নিচেও দিতে পারবেন কাপড়।
আচ্ছা, ওরে নিচেও কিন্তু দেওয়া যাবে।
এবং ভাই যখন এটা কাজে লাগবে না তখন এটা ফোল্ডিং করে রেখে দিতে পারবেন, ফোল্ডিংও করা যাবে।
এটা মডেল কত হবে? আচ্ছা, ফোল্ডিং করা যাবে। আচ্ছা, সেটা কিন্তু আমরা দেখাই দেবো। এটা মডেল কত হবে?
ভাই এটার মডেল নাম্বার হবে 201 SKB dry hanger.
এই যে 201 মডেল হবে। আজ এসকেবি ড্রাই হ্যাঙ্গার কিন্তু 201 মডেল কিন্তু থাকবে। খুবই চমৎকার। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে নিতে পারবেন। ভাই অ্যাডভান্স দিতে হবে,
ভাই কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা দিলেই হবে, শুধু নাম ঠিকানা দিলেই হবে।
নাম ঠিকানা দেওয়া হবে। প্রাইসটা বলেন।
ভাই এটার প্রাইস থাকবে 36 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। ওকে দর্শক, আজকের ভিডিও।